আমি আসবো। কণ্ঠ কলমে আমি রত্না। অপেক্ষার প্রহর দীর্ঘায়িত হলেও আমি আসবো। কোনো তপ্ত দুপুরে তোমার ক্লান্তি ঘুচাতে শীতলতার পরশ নিয়ে আমি আসবো। জানালার পর্দা সরিয়ে বাহির পানে দৃষ্টি রেখো, আলোকরাশির ঝলকানিতে তোমায় ছুঁয়ে দেব। আমার স্পর্শের অনুভব জুড়ে শুধু তুমি থেকো, আমি আসবো। নিস্তব্ধ বিকেলের সূর্যাস্তের অন্তিম লগ্ন থেকে গোধূলির আবছা আলো ঘিরে থাকবে তোমায়। তুমি বিশ্বস্ততায় আপন করে বুকে জড়িয়ে নিও। নিঝুম সন্ধ্যার পাখির কাকলিতে কান পেতে রেখো। আমার উপস্থিতির ধ্বনি তোমায় মুখরিত করবে। তুমি আনমনে আমার ছবি এঁকো, আমায় পাবে। রাতের আধারে জোনাকির আলোয় খোঁজো, তোমার উজ্জ্বলতার মাঝে আমি রব গোপনে। মেঘ সরিয়ে দীপ্ততায় ভরিয়ে দিতে আমি আসব। নিশীথ রাতের একাকিত্ব কাটাতে আমি আসব তোমার সঙ্গী হতে, স্বপ্নে অথবা অনুভবের নিঃশ্বাসে। দুহাত বাড়িয়ে থেকো, কথা দিলাম আমি আসব। ধন্যবাদ সবাইকে।